সেদিনকে হাঁস তৈরি করছিলাম, 900 মানুষ খিলাইছিলাম, আমি তো বাঘের বাঘ পাই নাই। আজকে চার ধরা চাইলের খিচুড়ি পাক করছি, আজকে বাঘের বাঘ ঠিকই আছে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা আবারও পার্টি করতেছি। আজকে আমাদের আইটেম হচ্ছে মুরগির মাংস দিয়ে খিচুড়ি। তো আজকে কিন্তু আমরা সেই আনসার কাকার ক্যাফেই মূলত সেই পার্টিটি করতেছি। তো এখন দেখি আমাদের কাজ কোন পর্যায়ে। এখানে কিন্তু বিশাল একটি কর্মযজ্ঞ চলতেছে। আজকে কিন্তু আমরা বিশাল একটা হান্ডি নিয়েছি, যেখানে কিনা অনেক মানুষের খিচুড়ি রান্নার আয়োজন চলতেছে। তো আমাদের বাবুর্চি কিন্তু সেই আনসার কাকা, সেদিন কিন্তু খুব সুন্দর করে রান্না করেছিল, যার কারণে আজকেও সেই কাকাই রান্না করতেছে। এবং সেই ওই যে সহকারী বাবুর্চি হচ্ছে পাবেল, তো সেও কিন্তু মোটামুটি ভালোই রান্না শিখে গেছে এদের সাথে থাকতে থাকতে। তো সবাই মিলে এখানে গোল হয়ে দেখতেছে। সোলাইমান দাদু কিন্তু বিশাল একটি পরিশ্রমের কাজ করতেছে, সে কিন্তু ওই যে মুরগির পাটাকে পুড়তেছে সুন্দর করে। আর এখানে ধুয়ে ভিজিয়ে রেখেছে হচ্ছে চাউল আর ডাউল। এই চাউল আর ডাউল সাথে মাংস দিয়ে কিন্তু রান্না করা হবে আমাদের সেই কাঙ্ক্ষিত ভুনা খিচুড়ি। তো সাথে কিন্তু কিছু পরিমাণ সবজিও যাবে। তো সবজি দিয়ে খিচুড়িগুলো খেতে খুবই ভালো লাগবে, তার জন্য আমরা কিছু সবজি অ্যাড করে দিয়েছি তার সাথে। এখানে কিন্তু আমাদের সেই মূলত মাংসগুলা, এই মাংস দিয়েই রান্না করা হবে আমাদের ভুনা খিচুড়ি।
আমরা খেলা দেখতেছি দর্শক।
এখন কিন্তু আমাদের খিচুড়ি প্রায় হওয়া শেষ। পাবেল নাড়াচাড়া দিচ্ছে। খিচুড়ি কিন্তু রান্না শেষ, এবার শুধু খাওয়ার পালা। আমাদের খিচুড়ি সার্ভ করা হচ্ছে।
এই আসতে। বাছাবাছি নাই, তুলে হালাবি খালি।
এখন কিন্তু আমাদের সামনে খাবার নিয়ে আমরা বসে পড়েছি, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি।
দেখেন একটা ভুল হয়েছে, এই খিচুড়ি খাওয়াই যাচ্ছে, বুঝছেন?
কার ছেলে হয়েছে?
ওই যে আমাদের জামাই।
কই জামাই, কই জামাই? কিন্তু ওই যে পিছনে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
<laughs>
এত বড় ক্রেডিট দিলাম।
মাংস তো আছে।
গরম গরম খাই যা। মামা।
সেদিনকে হাঁস তৈরি করছিলাম, 900 মানুষ খিলাইছিলাম, আমি তো বাঘের বাঘ পাই নাই। আজকে চার ধরা চাইলের খিচুড়ি পাক করছি, আজকে বাঘের বাঘ ঠিকই আছে।
আজকে পাইছেন? আজকে মন মতো খাইছেন?
আজকে মন মতো খাইলাম।
যাক আলহামদুলিল্লাহ কই।
আলহামদুলিল্লাহ। মনের দুঃখটা, সেদিনকার মনের দুঃখটা আজকে একটু তৃপ্তি হলো।
যাক আলহামদুলিল্লাহ।
লাস্টে
ও আজকে জাল কিরকম হয়েছে?
না, আজকে জালটা একটু কমায় দিছি, লবণটা একটু কম হয়ে গেছে।
তো খিচুড়ি টেস্ট হয়েছে?
হ্যাঁ, পরের বার একটু ঠিক হতে পারে।
যাই হোক, তো তোমরা এখনো কি মাঠে আছো নাকি?
না।
আমরা
তো তোমরা কি এখনো কি মাঠে আছো না?
খবরে সবাই স্টার্ট দিল।
আমরা প্রো খেলোয়াড়, প্রো খেলোয়াড়।
যাই হোক, এই যে কাকা কিন্তু মুরব্বী খেলোয়াড়, এই যে একজন বড় ধরনের খেলোয়াড়, তারা কিন্তু বড় ধরনের প্লেটে বসছে।
পাক্কা খেলোয়াড়।
ওই যে পাশেই হান্ডির সাথে বসছে তারা। তো সবারই কিন্তু খাওয়া শেষ, আমাদেরও খাওয়া শেষ। তো তারা এখন শুরু করতেছে মুরব্বী খেলোয়াড়। তো আজকের মতো পেট ভরে বিদায় নিলাম, আমাদের খাওয়া দাওয়া শেষ।
পেট ভরে খেলাম।
আসসালামু আলাইকুম।
Bye.
Guys, bye bye, tata, good bye. Subscribe করো, সাবস্ক্রাইব, শেয়ার করো, লাইক দাও, এরপরে আরো যা যা আছে ভাইরাল করে দাও ডাইরেক্ট।